এবং যোগাযোগ করতে চাইছি, যোগাযোগ করতে পারি নাই। তখন তো নিজেরই শোক আহত আমি, এক পরিবার, এক বাবার কান্দে ছেলের লাশ। আমাকে যদি দেশটা দিয়ে দেন আমার শরীরটা ঠান্ডা হবে। আমার একমাত্র ছেলে। আপনারা দেখেন, এটা চার তারিখে ফুটেজ, পাঁচ তারিখে আমার ছেলে আসে নাই। আমার ছেলের মাথা যেটা রাষ্ট্রীয় পতাকা, আজকে আমি সেই পতাকাটা করে আসছি। এই শহীদ পরিবার পাশে যাতে সবাই দাঁড়ায়।
আপনি আরো আগে যেখানে আসেন, আর কারোর সাথে কথা বলছিলেন কি? অনেক সমন্বয়ক এখানে আছে।
না, আমি এখান থেকে আমি আর দুইটা সোয়া দুইটার থেকে আমি এখানে আসি, কারোর সাথে আমি ওরকম একটা কথা বলতে পারি। কিন্তু আজকে আমি একটা কাগজ জমা দিতে পারছি এক ছাত্রের কাছে, ওরা আমি টিভিতে দেখছি, ওনার হাতে দিছি যে বাবা আমার ছেলের যাতে আমি সুষ্ঠু বিচারটা পাই এবং এই শহীদ পরিবার পাশে সবাই দাঁড়াবে। শুধু আমার ছেলে না একা, যেখানে যারা নিহত আহত হয়েছে সবাইকে খুঁজে খুঁজে ওয়ার্ড ভাবে থানাভাবে যাতে তারা একটা লিস্ট করে।
আপনি কি কোনো আর্থিক সহায়তা চান তাদের কাছে?
অবশ্যই চাই। আমার একমাত্র অবলম্বন আমার এই ছেলে, যাতে আমাদের পাশে দাঁড়ায়, এইটাই রাষ্ট্রের কাছে, ছাত্রের কাছে আমার আপনাদের মাধ্যমে।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে বিএ পাশ করার পর আমি আর পড়াইতে পারি নাই, উনি একটা চাকরি করতো, সেই উপার্জন দিয়ে আমরা চলতাম। আমার দুই ছেলে এক মেয়ে।
বাসা কোথায় আপনাদের?
একমাত্র আমার বাসা ডেমরা মাত্র পাড়া ডগায় মধুবাগ, মিরাজ হোসেন, এই এখানে লেখা আছে মিরাজ।
আপনার ছেলের নাম কি? মিরাজ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রব মিয়া।
এছাড়া আর কোনো দাবি আছে আপনার?
দাবি এবং যারা নাকি এই তরুণ সন্তানরা যারা রক্ত দিয়ে গেল, আগামীতে যারা ক্ষমতা আসবেন এখন আছেন, তারা যাতে রাষ্ট্রটাকে নিঃস্বাধীনতাভাবে পরিচালনা করতে পারে, নির্মল সবাই ধর্ম নির্বিশেষে টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাহাজানি এবং পুলিশের আইন যাতে সবাই মেনে চলে, পুলিশের উপরে যারাই আছেন তারা যাতে আইনটারে সুন্দর করে, পুলিশরে দেখলে ভয় পায়, এই ভয়টা যাতে কাটাতে পারেন, কোনোভাবে যাতে এই চাঁদাবাজি না থাকে, জায়গায় জায়গায় চাঁদাবাজি যাতে বন্ধ থাকে। সবচেয়ে থেকে বড় কথা হয়েছে আমরা সাধারণ মানুষ আজকে বাজারটা বাজারটা যাতে নিয়ন্ত্রণ করতে পারে সেই ব্যবস্থা আমি আপনাদের মাধ্যমে চাই।
আচ্ছা, পুলিশ যে আন্দোলনে, এই আন্দোলনে আমাদের সাবেক যে সরকার ছিলেন তার নেতৃত্বে পুলিশ বাহিনী সাধারণ ছাত্রদের উপরে বা সাধারণ মানুষের উপরে যে গুলি বর্ষণ করছে, ঠিক আছে, আর ভবিষ্যৎ পুলিশের কাছে আপনার কি চাওয়া যদি যশোর সিটি বলতেন?
ভবিষ্যতে পুলিশ আজকে যারা যে কলঙ্ক মাথা নিছেন তারা চেষ্টা করবেন এই কলঙ্ক থেকে কেমনে তারা বেরিয়ে আসবে, তাদেরকে যাতে সম্মান করে, তাদেরকে যাতে লাঠি হাতে না লইতে হয়, তাদেরকে যাতে ইজ্জত না হারাইতে হয়, ওনাকে আমরা সম্মান করি। আইন আজকে বিদেশের দিকে তাকা।